যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ সোমবার বারুইপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের মলাইচণ্ডীপুর প্রাথমিক স্কুল থেকে প্রচারের একটি পদযাত্রা করে। সেই প্রচার শেষে কল্যাণপুর মুক্তির সংঘ কাছে শেষ হয়। এই কর্মসূচিতে অনুসরণ করেছেন বারুইপুর বিধানসভা পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়, দক্ষিণ 24 পরগনা প্রাণী ও মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ জয়ন্ত ভদ্র, বারুইপুর পশ্চিম বিধানসভা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম দাসও। যাদবপুরে সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য বলেছেন যে আগামী দিনে সায়নী ঘোষ বিজেপিতে জয়েন করবেন। সেই কথার পরিপ্রেক্ষিতেই তিনি বলেন, সৃজন ভট্টাচার্যের গ্রহণযোগ্যতা মানুষের কাছে আস্তে আস্তে কমে যাচ্ছে। কিছু কিছু কথা বলে খবরে তাকে থাকতেই হচ্ছে, তাই এটা তার দায়বদ্ধতা দলেরই। তিনি আরও বলেন, সিপিএম আগে বিধানসভায় তো আসুন এবং বিরোধী দল হয়ে দেখান, তারপর দিল্লিতে যাবেন, দিল্লি বহুদূর।
Also CPM.
দেবো দিদি, খুবই বুঝলো
তুই আমার কোথায় ছিলিস? এই সামনে ওখান থেকে উড়ে আয়। এই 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 লাগবে লাগবে লাগবে, এই অর্পণ, অর্পণ লাগবে, অর্পণ লাগবে পায়ে। এই তুই আগে যা না, দেখে দেখে কেন আগে যাচ্ছে? দেখে দেখে দেখে
জায়গাটা বড় করো,
চলো চলো, তোমরা এগো না, তোমরা এগো, তোমরা এগো, তোমরা এগো। এই সামনে ফটো তুলে আরে শালা,
জায়গাটা বড় করো। আরে সামনে জায়গাটা বড় করো না। আরে ও দিদি, বেলুনটা সরাও, বেলুনটা সরাও, সামনে জায়গাটা বড় করতে হবে, ছবি করতে দাও।
তোরা কোথায় আছিস? বাজারে, বাজারে
জায়গা দিন, আগিয়ে আসুন। আরে ভাই সর না।
শুভ নববর্ষ।
হ্যাঁ, আমরা এগিয়ে যাচ্ছি, ধর আমরা কাউকে আটকাই না।
আমরা কাউকে
আমরা কাউকে আটকাই না।
বাজে কথা বলে সব রিপোর্টার।
চলুন চলুন।
গাড়ে দম দিতে হবে তবে হবে, বুঝলি?
এই
গাড়ে দম দিতে হবে। একটা একটা
উনি আমার নেত্রী, এই বয়সে এক মাসের ওপর গোটা রাজ্য ঘুরে ঘুরে প্রোগ্রাম করছেন, ওনার কোনো রকমের রেস্ট নেই। কাজে ওনার দলের যুব সভানেত্রী হয়ে, ওনার একজন একনিষ্ঠ কর্মী হয়ে, প্রবল তাবদাহ হোক কি যাই হোক না কেন, আমরা তো বাড়িতে বসে থাকতে পারি না। আর কষ্ট শুধু আমাদের না, কষ্ট হচ্ছে আমাদের কর্মীদের, কষ্ট হচ্ছে সাধারণ বাড়ির মা বোনেরা যারা আমাদেরকে দেখার জন্য বা আমাদের সাথে কথা বলার জন্য বেরিয়ে আসছে। আমি মনে করি না যেটা আমার একার একটা কোনো বিষয় যে এত গরমে আপনি কি করে এত কষ্ট করছেন। কষ্ট তো করতেই হবে রাজনীতির ময়দানে, কষ্ট না করলে মানুষের কাছে পৌঁছবই করে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়
কি বলেছে সৃজন?
যে কোনো দিন সায়নী বিজেপিতে যোগ দিতে পারে।
সৃজনের আসলে আমি জানি না, আমি বেশি কিছু বলতে চাই না। সৃজনের যত দিন যাচ্ছে আমার মনে হচ্ছে সৃজন নিজেও বুঝতে পারছে যে তার বা তার দলের গ্রহণযোগ্যতা বাংলা তথা যাদবপুরের মানুষের কাছে অত্যন্ত কম। ফলত কিছু কিছু কথা বলে তাকেও খবরে থাকতে হচ্ছে, এটা সৃজন এবং তার দলেরও দায়বদ্ধতা। তবে আমি সৃজনকে বলবো যে এবং অন্যান্য বিরোধীদেরকে যে আমার ব্যাপারে খারাপ কথা বলে আপনারা যদি মনে করেন আরও 4টে এক্সট্রা ভোট পাবেন, আপনারা সেটা পারবেন না। 2021-এ মমতাদির বিরুদ্ধেও বিরোধীরা এই ট্যাকটিকটা চেষ্টা করেছে এবং মুখ থুবড়ে পড়েছে। কাজে মন দিন, কাজে থাকুন, মাঠে থাকুন, মানুষের কাছে পৌঁছন। এবং সিপিএম এর জন্য আমি স্পেসিফিক্যালি বলবো যে আগে বিধানসভায় আসুন, প্রধান বিরোধী দল হয়ে দেখান, তারপর দিল্লি দূর হ্যায়, বহুত দূর হ্যায়।
বলছে তৃণমূল আর বিজেপি এক গোয়ালের গরু। সৃজন বলছে তৃণমূল আর বিজেপি এক গোয়ালের গরু।
কে বলছে?
সৃজন।
গেছে মাথা গেছে।
ও ভোটে প্রচার আসার জন্য বেরিয়েছে।
বাবা এক সেকেন্ড, ঢোলটা বন্ধ করো। এই ঢোল। শেমফুল, শেমফুল। এবং প্রত্যেকবার অভিষেকের বাড়িতেই আয়কর হানাগুলো করে এবং তারপর কিছুই পাওয়া যায় না, লবডঙ্কা। কাজে এমনিও কেন্দ্রীয় সংস্থাগুলোর ওপর মানুষের আস্থা ভরসা নেই। প্রত্যেকবার একটা অ্যাটেম্প্ট নেয়, প্রত্যেকবার অসফল হয়, ফেল করে এবং তারপর হাসির খোরাক হয়ে যায়। তবে অভিষেক ব্যানার্জি নিজের লড়াই লড়ছেন, বাংলার মানুষের হয়ে লড়ছেন। সিবিআই, ইডি, IT এসব দিয়ে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না। মা মাটি মানুষের সমর্থন রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার ওপর বাংলার মানুষের আশীর্বাদ রয়েছে।